Baltal উতারনে কা রাস্তা। অমরনাথে বালতালের রাস্তায় জ্যাম হয়ে গেছে, জ্যাম। বলে প্লিজ সিঙ্গেল লাইন বলে, जाने का रास्ता नहीं है। अरे बोले गिर जाएंगे बोले। গুড মর্নিং, আজকে ছ তারিখ, ছয় জুলাই, বেজে গেছে এখন ছটা কুড়ি। তো উঠে পড়েছিলাম পাঁচটার সময়, রেডি টেডি হয়ে গেছিলাম। কালকের মতোও আজকে বৃষ্টি হচ্ছে হালকা হালকা এখনও, কিন্তু বালতালের জন্য ছাড়ছে। ওই পবিত্র গুহা দেখা যাচ্ছে দূরে, একটু মেঘ করে আছে, ওই জন্য ভালো দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন। তো আমরা এখন বালতালের জন্য বেরোনোর জন্য রেডি হচ্ছি। দেখা যাক কখন কি পৌঁছায়, গেটে ছাড়ে কি ছাড়ে না। এই কয়েনগুলো দেখছেন, দশটা নিলাম সবাইকে দেওয়ার জন্য, দশ টাকা করে। এই প্রসাদ আর এই গুহা। বেজে গেছে সাতটা, এখনও কিন্তু গেট ছাড়েনি, কারণ আগে হচ্ছে যাত্রীদের সেফটি, তারপরে গেট ছাড়বে। ওয়েদার আছে এইরকম, বৃষ্টি হচ্ছিল একটু আগে, এখন হচ্ছে না, তবুও ছাড়ছে না সেফটির জন্য, কাদা হয়ে আছে। একটু রোদ বেরোলেই ছেড়ে দেবে মোটামুটি মনে হচ্ছে। তো আমি এখন এখানে ম্যাগি খাচ্ছি পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায় ম্যাগি। ভাইয়া খিলা রহা হ্যায় সুবা সুবা স্যুপওয়ালা ম্যাগি, স্যুপ ম্যাগি গুহার সামনে। আটটার সময় ছেড়ে দিয়েছে, তা ওয়েদার ঠিক আছে, রোদ মোদ বেরিয়ে গেছে। নটা পনেরো এখন বেজে গেছে, পিট্টু টিট্টু করলাম। এখান থেকে সাতাশশো টাকা নিচ্ছে পাঁচটা ব্যাগের। তো বেরিয়ে পড়েছি বালতালের উদ্দেশ্যে, দেখা যাক কটা বাজে, কখন baltal পৌঁছায়। এই একটা চড়াই আছে, তারপরে সঙ্গম টপ পড়বে, কালী মায়ের মন্দির পড়বে। ষোলো কিলোমিটার, এটা বেশি টাইম লাগার কথা নয়, দেখা যাক কত টাইম লাগে। মানে ওয়েদার এখানে খারাপ হলেই যাত্রা বন্ধ, মানে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়লেও যাত্রা আপনার বন্ধ।
বালতালের রাস্তা দিয়ে নামার জন্য একদম আদর্শ। ম্যাক্সিমাম রাস্তাটায় ঢালে নিচের দিকে। baltal রোডে ওপরে ওঠার জন্য এই রাস্তাটা ইউজ না করাই ভালো। পুরো রাস্তাটায় খাড়াই ওপর দিকে এবং এই রাস্তায় ভিউ সেই রকম বেশি কিছু নেই।
অমরনাথজির পবিত্র গুহা থেকে বালতালের দূরত্ব ষোলো কিলোমিটার। তার মাঝে হেঁটে যদি আপনি যান তাহলে অরিজিনাল তৈরি কালী মায়ের মূর্তি দেখতে পাবেন। কাছে গিয়ে দেখাচ্ছি, বুঝতে পারবেন। ঘোড়াতে যান কিন্তু দেখতে পাবেন না, এটা শুধু হেঁটে যাওয়ার রাস্তা বালতালের। ঘোড়া গেলে ওই রাস্তা দিয়ে যায়, গিয়ে এক জায়গায় মিলিত হয়। কালী মায়ের মন্দির উপরে, ওই পরে গুফা দেখা যাচ্ছে দূরে। জয় মা কালী।
এই মূর্তিটা কিন্তু পাহাড়ের কোলে কৃত্রিমভাবেই তৈরি হয়েছে এবং কাছ থেকে দেখলে পুরো মনে হবে কালীমা সামনে দাঁড়িয়ে আছেন।
গোয়া থেকে baltal যাওয়ার রাস্তা প্রথমে ওই কালী মায়ের মন্দির পর্যন্ত, মূর্তি পর্যন্ত হচ্ছে খাড়ায় চড়ায়, তারপরে কিন্তু এইরকম সমতল আছে। এইটা ম্যাক্সিমাম ঢালু ষোলো কিলোমিটারটা, একটু চড়াই আছে, এই জন্য কম টাইম লাগে। আর উঠতে গেলে baltal দিয়ে কেউ যদি আসেন তখন কিন্তু অনেক কষ্ট হবে, কারণ পুরোটাই চড়ায়।
भोले बाबा तेरी क्या ही बात है, भोले शंकरा तेरी क्या ही बात है, दूर हो के भी तू साथ है, ओ दूर हो के भी तू साथ है। खुद को मैं कर दूंगा तुझको समर्पण, मैं तेरे आंसू हूँ तू मेरा दर्पण, तेरे ही होने से मेरी ये सारी जिंदगी सजी है। लागी मेरी तेरे संग लगी ओ मेरे शंकरा, लागी मेरी तेरे संग लगी ओ मेरे शंकरा, लागी मेरी प्रीत तेरे संग मेरे शंकरा, लागी मेरी प्रीत तेरे संग मेरे शंकरा। नमो नमो जी शंकरा, भोलेनाथ शंकरा, है त्रिलोकनाथ शंभु है शिवाय शंकरा। नमो नमो जी शंकरा, भोलेनाथ शंकरा, रुद्रदेव है महेश्वरा। नमो नमो जी शंकरा, भोलेनाथ शंकरा, है त्रिलोकनाथ शंभु है शिवाय शंकरा। नमो नमो जी शंकरा, भोलेनाथ शंकरा, रुद्रदेव है महेश्वरा।
ঘোড়া আর পায়ে হেঁটে মানুষের রাস্তা এক হয়ে গেছে। এই ঘোড়া যাচ্ছে, এবার মানুষ যাবে। এই ঘোড়া আর মানুষ আরে গেলে আর পালকি আরে গেলে খুব প্রবলেম।
এখানে ওই লাঙ্গার আছে একটা, দেখা যাক। যাই বলে ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। এখানে লঙ্গার বসে খাচ্ছে সব, শুধু দই খাচ্ছি এখানে, আরো অনেক কিছু ছিল খাইনি।
এই পর্যন্ত আসতে আমাদের কোনো অসুবিধেই হয়নি, কারণ রাস্তা পুরো ফাঁকাই ছিল। কিন্তু এরপর থেকে যখন বালতাল থেকে দলকে দল যাত্রী উঠতে শুরু করলেন, তখন রাস্তায় পুরো জ্যাম লেগে গেল। বালতাল থেকে এই দিনে দুদিনের যাত্রী ছেড়েছিল একেবারে। পাঁচ তারিখে বৃষ্টি হওয়ার কারণে ওই দিনের যাত্রা বন্ধ করে দেন বালতাল থেকে। পাঁচ এবং ছ তারিখের যাত্রী একবারে বালতাল থেকে ছ তারিখে ছাড়া হয়, ওই জন্য ডবল লোক হয়ে গেছিল এই রাস্তায়।
এখান থেকে বালতাল এখনো আট কিলোমিটার। এখানে সব ডুলি ঘোড়া এসে দোকানে ঢোকাচ্ছে খাওয়ার জন্য এবং তারাও খাচ্ছে। ঘোড়া বা পালকিতে যদি যান তাহলে এইসব জায়গায় দাঁড় করাবে দোকানে, যেখানে আপনি খাবেন। ওরা একজন বা চারজন, পালকি হলে চারজন, ঘোড়া হলে একজন। আপনার ওই যে টাকাতে খাবেন সে প্রচুর টাকা নেবে, সেই টাকাতে ওরাও ফ্রিতে খেয়ে নেবে। এরকমই সেটিং করা থাকে আমি যেটা দেখলাম। আপনারা চাইলে ভান্ডারাতে দাঁড় করাতে বলতে পারেন, ভান্ডারাতে খেতে পারেন আপনি ফ্রিতে, কিন্তু ওরা কিন্তু ফ্রিতে ভান্ডারাতে অ্যালাউ নেই। ওদের জন্য ভান্ডারার পাশে একটা ছোট্ট জায়গা থাকে, সেখানে খেতে পারে। অমরনাথে বালতালের রাস্তায় জ্যাম হয়ে গেছে, জ্যাম। দেখুন, যদি দর্শন করে বালতাল দিয়ে নামেন আপনারা ম্যাক্সিমাম ডাউনই পাবেন, চড়াই খুব কম।
চলো সব আমরা হয়ে গেছি এক জায়গায়।
ভাইয়া ভাইয়া,
এই রাস্তা প্রচণ্ড সরু এবং খারাপ। এই রাস্তা নামার জন্যই ঠিক আছে, ওঠার জন্য অ্যাভয়েড করাই ভালো।
বালতালের রাস্তা প্রচণ্ড খারাপ। জয় ভোলে। বালতালের রাস্তা দিয়ে নামতেও প্রবলেম হচ্ছে, এত জ্যাম, পালকি ঘোড়া সব কিছু। মানে এখানটা খালি পেলাম এতক্ষণ পরে, সেই জন্য ভিডিও বানাতে ক্যামেরা অন করেছি। আবার নিচটা দেখুন, জয় বলে নিচটা দেখুন। আবার নামার সময় প্রবলেম হয় না, কিন্তু জ্যাম হলে বিশাল প্রবলেম। প্রচুর রোদ বেরিয়ে গেছে, চশমা টুপি আরে পরে নিয়েছি। সাড়ে এগারোটা বেজে গেছে, কটায় পৌঁছাবো কে জানে, প্রচুর জ্যাম, নাহলে এতক্ষণ বা বারোটার মধ্যে নেমে যেতাম।
ভোলে সাইড প্লিজ, ভোলে भोले एक लाइन पे, भोले प्लीज, भोले एक लाइन पे, बम बम भोले, भोले एक लाइन पे, जय भोले, एक लाइन पे भोले, भोले एक लाइन पे, बम बम भोले, जय भोले। পুরো রাস্তাটায় আমি প্রথমে যাচ্ছি, সাইড করিয়ে যাচ্ছি। দুটো রাস্তা আছে, করে নিচ্ছে। আসার সময় ভিড় তো ওঠায়। ভোলে সাইড প্লিজ, ভোলে এক লাইন পে প্লিজ। কি সুন্দর বাদিয়া, कश्मीर की वादी में भोले तेरी शादी में। हर हर महादेव। Baltal उतारने का रास्ता कभी भी जैम नहीं लगता। भोले प्लीज सिंगल लाइन भोले, जाने का रास्ता नहीं है। अरे भोले गिर जाएंगे भोले। পুরো জ্যাম, পুরো জ্যাম, কি অবস্থা দেখবেন। বৃষ্টি এসে গেছে, পুরো ঢালান, সবাই রেনকোট আরে পরে নিয়েছে। বাকি ট্যুরম্যান হ্যাঁ কোথায় জানি না। বলে ল্যাপটপ ব্যাগটা কভার করার জন্য এই পলিথিন ওপর দিয়ে। অনেকটা নিচে নেমে এসেছি। এখানেও গ্লেসিয়ার, এই বরফগুলো কখনো গলে না, নোংরা হয়ে থাকে। ভাবুন, এখনও মনে হয় দু কিলোমিটার বাকি আছে, পৌনে একটা বাজে। বৃষ্টি আবার থেমে গেছে, রেনকোট পরেই আছি। আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, বাজে দুটো পনেরো, আর মাত্র এক কিলোমিটার বাকি আছে। এই রাস্তাটা খুব খতরনাক, খুব বাজে। তিন দিন ধরে আসাই ভালো, যা দিয়ে নামতে যা হলে উঠতে মাথা খারাপ হয়ে যাবে।
এখান থেকে লেবু পানি কিনলাম চল্লিশ টাকা, চল্লিশ টাকা করে। আর দশ মিনিট বলছে, এখনো দশ মিনিট। এর আগে একটা ভান্ডারায় চা খেলাম। পৌঁছে গেছি দু মাইল, এইটা বেস ক্যাম্প। এখান থেকে গাড়ি যায় না, গাড়ি ধরতে গেলে আপনাকে যেতে হবে বালতাল, যেটা এখান থেকে আরও দু কিলোমিটার। রাস্তা শেষ হবে না এই দিকের, কেন হচ্ছে না বুঝতে পারছি না। সবাই একদিনে নাকি উঠে একদিনে চলে যায়। জ্যাম ছিল বলে হয়তো লেট হয়েছে অনেক। এখন মনে হয় তিনটে চারটে বেজে গেছে। চলে এলাম, এবার পিট্টুকে খুঁজছি, ওইদিকে গেটে আছে। চলে এসেছি, পুরোটা হেঁটে করলাম, একটুকু ঘোরা করলাম না। তাই তো খুন্তাল, পুরো হেঁটে।
পুরো হেঁটে। এটা হচ্ছে দুবেল, দুবেল ক্যাম্প।
হ্যাঁ, দুবেল ক্যাম্পে।
হোলিকেভ থেকে দু মাইল বা দুবেল ক্যাম্প পর্যন্ত ডিস্ট্যান্স ষোলো কিলোমিটার। এখান থেকে বালতাল এখনও দু কিলোমিটার দূরে, মানে টোটাল আঠেরো কিলোমিটার আপনাকে একদিনে হেঁটে নামতে হবে। আমরা দুপুর তিনটে দশে পৌঁছে গেছিলাম বালতাল বেস ক্যাম্পে। আমাদের টোটাল হোলিকেভ থেকে বালতাল আসতে সময় লেগেছিল ছ ঘন্টার মতো। আমাদের আগে থেকে বুক করা গাড়ি বালতালের পার্কিংয়েই দাঁড়িয়েছিল। আমরা ঠিক করেছিলাম আজকে আর বালতালের বেস ক্যাম্পের টেন্টে থাকবো না, শ্রীনগরে গিয়ে নাইট স্টে করব। সেই জন্য তাড়াতাড়ি পার্কিংয়ের দিকে হাঁটা শুরু করেছিলাম। আর সেই সময় চলে এলো মুষলধারে বৃষ্টি। বৃষ্টিতে ভিজে গাড়িতে উঠে শ্রীনগরের জন্য কোনো প্রকারে যাত্রা তো শুরু করেছিলাম, কিন্তু গেটে মিলিটারিরা আমাদের দিকে আটকে দিলেন। বললেন তিনটের পর শ্রীনগরের রাস্তা সিকিউরিটি রিজনে ক্লোজ হয়ে যায়, আবার যেতে পারবেন কালকে ভোরে। মানে আজকের দিনটা আমাদেরকে বালতালের টেন্টেই আবার থাকতে হবে।
এই ট্রেনটা আমরা নিয়েছি ষোলোশো টাকায় বালতালে। আমাদের গাড়ি ছিল এখানে, শ্রীনগর আজকে চলে যাবো বলে আমাদের হোটেলও বুক ছিল, কিন্তু এত জ্যাম ওই জন্য আমাদের নামতে অনেকটা লেট হয়ে গেছে, প্রায় সাড়ে তিনটে বেজে গেছে। আর শ্রীনগর যাওয়ার গাড়ি ছাড়ে হচ্ছে লাস্ট তিনটের সময়, যেখানেই যান না কেন তিনটের সময় টাইম আছে সিকিউরিটির জন্য, তো সেই জন্য এখানেই রয়ে যেতে হয়েছে। এই একটু আগে খেয়ে এলাম। বালতালের রাস্তা কিন্তু চড়ার জন্য খুব খারাপ, আপনার খুব কষ্ট হবে। বালতাল দিয়ে আসবেন না, যদি হেঁটে যেতে চান পেহেলগাঁও দিয়ে আসবেন আর বালতাল দিয়ে নামবেন। আর আজকে এত জ্যাম ছিল তার কারণ কালকে বালতালের যাত্রা বন্ধ ছিল, কালকের যাত্রীরাও আজকে গেছে এবং আজকের যাত্রীরাও আজকে গেছে, ডবল যাত্রী আজকে গেছে, সেই জন্য কিন্তু এত জ্যাম ছিল। নর্মালি এত জ্যাম হয় না, রাস্তা অনেক সরু, ওদিকের রাস্তা অনেক চওড়া। এই হচ্ছে ব্যাপার। শরীরের অবস্থা দেখতে পাচ্ছেন যা তা হয়ে গেছে, পুরো ট্যান পড়ে গেছে।
এখন বাজে আটটা, বাইরে একটু একটু আলো আছে। তো এখন সবাই বসে তাস খেলা চলছে খেয়ে দিয়ে এসে। কালকে পাঁচটার সময় এখান থেকে রওনা দেবো শ্রীনগরের উদ্দেশ্যে। কালকে শ্রীনগর ঘোরাবো, কিছু মার্কেটিং আরে করবো, সব কিছু দেখাবো। ওকে, আজকের জন্য tata, bye bye, good night.